এখন যাচ্ছি।
Guys, good morning, big welcome to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আনন্দতে সময় কাটাচ্ছ। তো আজকে হচ্ছে সপ্তমী, তো শুভ সপ্তমী সবার। আশা করি সপ্তমী খুব ভালো করে কেটেছে। আর ফিলহাল আমি এখন দৌড়াচ্ছি, তার কারণ সবাই মিলে গঙ্গায় যাব। Good morning. হ্যাঁ হ্যাঁ, গঙ্গায় যাব সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস যাক, ভালো ভালো হয়েছে, এবার একটু অন্যরকম হয়েছে। যাক ঠিক আছে। তো মা অলরেডি চলে গেছে, দাদা দিয়ে এলো, আর আমি এখন এই জাস্ট স্নান টান করে এখন যাচ্ছি। তো কি বলবো, মানে আমি মাকেই ছাড়তে যেতাম, কিন্তু সেটা আর হলো না, কারণ এতগুলো ইয়ে রয়েছে, গাড়ি রয়েছিল, তো আমি বের করতে পারছিলাম না। আপাতত এরপর যাই গিয়ে তারপর গঙ্গায় যাব। আজকে মেনলি বহুত কাজ, কালকে অনেকটা সবাই মিলে করেছি ঘট সাজানো বা এই সমস্ত জিনিস, বাট আজকে মেনলি ঘটগুলো বসবে, সব কিছু জল ঠল আনতে হবে, কলা বউ স্নান করতে হবে, তো সমস্ত সব কিছু আছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকে ব্লগটা তোমরা দেখে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start this blog. এই যে মায়ের অস্ত্র তো দেওয়া হয়ে গেছে, আর ওদিকে কালকে মালা ঠালা সবকিছু সমস্ত কিছু আপাতত পরিয়েছে, তারপর বাদ বাকি তো সবকিছু আছে। আর ওই যে ওদিকে কলাবো, ওদিকে কাকাই আর দাদা। চলো এবার ওদিকটা দেখিয়ে আসি। আজকে সব জোগাড় হচ্ছে, রান্না করে চলে এসছে।
What happened?
স্নানটা কর, কটা বাজে?
এই তো।
যা। ঘটের সবকিছু হচ্ছে, এগুলো এদিকে এগুলো সব হচ্ছে।
সবাই মিলে যাচ্ছি কলা বউ নিয়ে। লাফাঙ্গা। হ্যাঁ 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 ঠিক আছে, তোমাকে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে আমি দাদা চাবির জায়গা পেয়ে গেছে, দাদাকে শেখাতে হবে না। আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে
তুই চালাতে পারিস এত নিচে, চালাতে পারিস না এটা কোনো ব্যাপার নাকি? এটা তো চালানো।
বাপ।
এই যে নিনিজি, আমরা সবাই এখন যাচ্ছি হ্যাঁ স্নান করতে কলা বউ নিয়ে। কিসে করে যাচ্ছি না বাইকে যাচ্ছি, লোক বেড়ে গেছে।
বাইকে করে।
আমরা এখন আসলাম গঙ্গার পাড়ে, সবাই আসলাম।
দেখ ছাতা হবে এরকম যে ক্যামেরাম্যানকে আমি ছাতায় নিয়ে নিতে পারবো।
গুড।
একটু ঝোঁকো, একটু ঝোঁকো, একটু ঝোঁকো। কেন ভাই?
এইটা না দেখিস।
ব্যাস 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 হয়ে গেল। হ্যাঁ চান করুন, আমরা আজকে এখানে কোনো নাম কি করবো?
নে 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 নে, একসাথে একসাথে ওয়ান, চল চল চল, ওয়ান। চশমাটা ভোগে চলে যাবে কিন্তু।
হয়ে গেছে, তোদের আনন্দ হয়ে গেছে। আমি আনন্দ থেকে আসতে হবে আমাকে? কিরে, আমাকে কি আনন্দ মোডে আসতে হবে চিনু? আমি হ্যাপি মোডে আসি তাহলে এবার। হ্যাঁ
মামা টাটা, চান করতে গেলাম।
শোন না, একটা মগ নিয়ে এখানে বসে বসে চান করে নেন, এত ঝামেলা কিসের?
যখন স্নানই করতে যাবি একটা হাফ প্যান্ট গেঞ্জি পরে আসলেই হতো, পাঞ্জাবি মাঞ্জাবি পরে স্নান করতে যাচ্ছে।
এই দিন না কেন? এই এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? ভাই?
এই তোরা কি করবি দুজনে? তো উঠে উঠে যা। আরে কি দুজনে ডুব দিলে ডুব দে। ও দেখো আমি স্নান করে ফেললাম, এমনি স্নান করে ফেললাম। ওই হাত ধুয়ে তো পুরো ভেজে যাওয়াই ভালো। ডুবে গেলাম। বাবু চশমাটা দিয়ে ডুব দিয়ে নে। একটা দিয়ে চারো একটা দেবে। চলে আয়। ওরা চলে আয়, তোকে উঠিয়ে দে আগে। হয়েছে বাবু, ডুব দিয়ে নে।